এই দেখেন এইগুলো করতেছে কি, এই একজন আর ওই যে একজন কি করতেছে জানেন, সুপারি কুড়াচ্ছে। এই যে এই গাছে সুপারি হয়েছে, এই সুপারিগুলো হ্যাঁ নিচে পড়তেছে।
আসসালামু আলাইকুম।
এই দেখেন, দেখছেন তুলি কাজটা করতেছে কি, এইগুলাই করে ওরা। এই যে শামিমা যাচ্ছে, বান্ধবীদের সুপারি কুড়ানো দেখতেছি আমি। এই কয়টা পাইছেন? এই তুলি পুলি কয়টা কয়টা পাইছেন?
লাভ দিয়ে চলে যাবো। দেখি সুপারি দেখি, সত্যি দেখেন আমরা কিন্তু মিথ্যা কথা বলি না। এই যে দেখেন সুপারি গাছ,
চলেন দেখি কয়টা গাছে সুপারি আছে। এই দেখেন
অনেকগুলো সুপারি গাছ।
আর পারবো না।
কি হলো? যাক সার্থক তো না, আমরা সুপারি পাইছি।
কচু শাক আছে এখানে দেখছেন, এই সাইড দিয়ে অনেকগুলো কচু গাছ। চলেন এখানে একটু যাই হাঁটি। ওই যে দুইজন তুলি আর শামিমা সুপারি কুড়াই আসতেছে। এখানে ছোট ছোট গাছে অনেক সুপারি হয়েছে, সুপারি গাছ যেহেতু অনেকগুলো আছে। তো আমি মানে এই মাটির গাছে আবার অনেক কি আছে যে জোঁক পোকা আছে, জোঁক ভর্তি এই ঘাসের মধ্যে। এই যে আজকে একদমই রোদ নাই, একদম পুরাই মেঘলা আকাশ, রোদ নাই, বৃষ্টি নাই, কিছু নাই, একদম থমথমে। জানি না বৃষ্টি হবে কিনা, বৃষ্টি হলে তো ভালোই লাগতো, কারণ যে গরম পড়ে রে ভাই। এই তো
যদিও আকাশে মেঘ, রোদ নাই, বৃষ্টিও নাই, তারপর কিন্তু প্রচুর একটা ভ্যাবসা গরম ছিল। গরমে একদম অস্থির, কিন্তু চারপাশে সুপারি গাছে এত সুপারি ছিল যে ভাবিরা সুপারি কুড়াইছে অনেকগুলো। আর আকাশের মেঘ, মানে কি বলবো, বৃষ্টি যে কোনো সময় হবে। এই তো, তবে আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আর এই তো ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আর যদি ভালো লাগে লাইক কমেন্টস করবেন অবশ্যই। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ সবাইকে।